জয় shreekrishna বন্ধুরা, আজ আমরা একটা গল্প দিয়ে শুরু করব এবং তারপর প্রবেশ করব আমাদের আজকের মূল বিষয়ে। একদিন বৃন্দাবনে এক কৃষক, তার নাম রঘু, অত্যন্ত দুশ্চিন্তাগ্রস্ত হয়ে কৃষ্ণের কাছে এলো। তার জমিতে ফসল ভালো হচ্ছিল না, ঋণের বোঝা দিন দিন বেড়েই চলেছে। কৃষ্ণকে সে কাতর হয়ে বলল, প্রভু, আমি কি করব? চিন্তায় আমার ঘুম নেই। krishna মৃদু হেসে বললেন, রঘু, তুমি কি আমার জন্য কিছু করতে পারবে? রঘু অবাক হয়ে বলল, প্রভু, আপনি তো সর্বশক্তিমান, আমি আপনার জন্য কি করতে পারি? krishna বললেন, আজকের দিনের জন্য তোমার সমস্ত চিন্তা আমাকে দাও। তুমি কেবল আজকের দিনটা সুখে কাটাও, কোনো চিন্তা করবে না। রঘু রাজি হলো এবং কৃষ্ণের উপর সমস্ত চিন্তা ছেড়ে দিয়ে দিনটি কাটালো। পরের দিন রঘু আবার কৃষ্ণের কাছে এলো। তার মুখে ছিল প্রশান্তির ছাপ। সে বলল, প্রভু, কালকের দিনটা আমার জীবনের সবচেয়ে সুন্দর দিন ছিল। আমি এক মুহূর্তের জন্য চিন্তা করিনি। krishna হেসে বললেন, রঘু, যদি প্রতিদিন তুমি তোমার চিন্তা আমার উপর ছেড়ে দিতে পারো, তবে সব দিনই এমন সুন্দরই হবে। চিন্তা তোমার সমস্যার সমাধান করতে পারে না, বরং ঈশ্বরের উপর ভরসা রেখে নিজের কর্ম করাই তোমার দায়িত্ব। রঘু কৃষ্ণের কথা হৃদয়ে ধারণ করল। সে বুঝল, চিন্তা থেকে মুক্তি পাওয়ার চাবিকাঠি হলো নিজের দায়িত্ব পালন করা এবং ঈশ্বরের উপর ভরসা রাখা। সেই দিন থেকে রঘু সুখী ও চিন্তামুক্ত জীবন কাটাতে শুরু করল। কৃষ্ণবাণী আমাদের শেখায় যে চিন্তা করা নয়, বরং দায়িত্ব পালন, ঈশ্বরের উপর ভরসা রাখা আমাদের জীবনের প্রকৃত সমাধান। জীবনকে সরলভাবে গ্রহণ করুন এবং চিন্তামুক্তভাবে জীবনযাপন করুন। চিন্তা আমাদের জীবনের এক অবিচ্ছেদ্য অংশ, তবে অতিরিক্ত চিন্তা আমাদের মানসিক ও শারীরিক স্বাস্থ্যের উপর খারাপ প্রভাব ফেলে। কৃষ্ণবাণীতে বলা হয়েছে চিন্তা থেকে মুক্তি পাওয়ার উপায় এবং কিভাবে জীবনের প্রকৃত সুখ লাভ করা যায় তা আজকের এই ভিডিওতে শ্রীকৃষ্ণের বলা পাঁচটি উপদেশ বিশদে আলোচনা করা হয়েছে। এক, প্রথম উপদেশে প্রভু বলেন বর্তমান মুহূর্তে বাঁচার জন্য, অর্থাৎ অতীত নিয়ে দুঃখিত হওয়া বা ভবিষ্যৎ নিয়ে দুশ্চিন্তা করা আমাদের বর্তমানকে নষ্ট করে। krishna বলেছেন, কর্ম করো, ফলে চিন্তা করো না। এর অর্থ কী? এর অর্থ হলো বর্তমান মুহূর্তে মনোযোগ দিন এবং নিজের দায়িত্ব পালন করুন। এই বিষয়ে shreekrishna আর শ্যামল নামে এক যুবকের কাহিনী বলা যাক। একদিন krishna বৃন্দাবনের ঘাটে বসে বাঁশি বাজাচ্ছিলেন। সেই সময় এক যুবক, নাম তার শ্যামল, তার কাছে এসে বলল, প্রভু, আমি খুব উদ্বিগ্ন। আমার ভবিষ্যৎ কী হবে আমি জানি না। আমার চাকরি নেই, পরিবারের অর্থের অভাব, আমি সবসময় ভবিষ্যৎ নিয়ে দুশ্চিন্তায় থাকি। krishna মৃদু হেসে বললেন, শ্যামল, আমি তোমায় একটি প্রশ্ন করতে চাই। শ্যামল বলল, প্রভু, অবশ্যই।
krishna জিজ্ঞাসা করলেন, তুমি কালকে কি খাবে তা আজ খেয়ে নিতে পারো? শ্যামল অবাক হয়ে বলল, না প্রভু, সেটা তো অসম্ভব। krishna আবার বললেন, তাহলে কালকের ঘুম আজ নিতে পারো? শ্যামল বলল, না প্রভু, সেটাও সম্ভব নয়। krishna তখন বললেন, যদি ভবিষ্যতের খাবার আর ঘুম আজ নিতে না পারো, তবে কেন ভবিষ্যতের চিন্তা আজ করছো? বর্তমান মুহূর্তে বাঁচো, নিজের কাজে পূর্ণ মনোযোগ দাও, ভবিষ্যতে ভবিষ্যৎ নিজের জায়গায় ঠিক মতো আসবে। শ্যামল কৃষ্ণের কথা শুনে বুঝতে পারল যে ভবিষ্যৎ নিয়ে দুশ্চিন্তা করে সে শুধু নিজের বর্তমানকেই নষ্ট করছে। সে ঠিক করলো সে প্রতিদিন তার কাজ মনোযোগ দিয়ে করবে এবং ভবিষ্যৎ নিয়ে দুশ্চিন্তা করবে না। কৃষ্ণের এই উপদেশ শ্যামলের জীবনকে পরিবর্তন করে দিল। সে এখন শুধু বর্তমান মুহূর্তে বাঁচে এবং প্রতিদিনের কাজে মনোযোগ দেয়। তার চিন্তা কমে গেল এবং জীবন আরও সুন্দর হলো। দ্বিতীয় উপদেশে প্রভু নিজের উপর বিশ্বাস রাখতে শেখায়। অতিরিক্ত চিন্তার একটি প্রধান কারণ হলো নিজেকে নিয়ে সন্দেহ। krishna বাণীতে উল্লেখ রয়েছে যে প্রত্যেক মানুষের মধ্যে একটি অন্তর্নিহিত শক্তি রয়েছে। নিজের উপর বিশ্বাস রাখুন এবং মনে রাখুন যে আপনি আপনার সমস্ত সমস্যার সমাধানে সক্ষম। একদিন বৃন্দাবনের এক গ্রামে একটি প্রতিযোগিতার আয়োজন হয়েছিল। প্রতিযোগিতাটি ছিল নদীর ওপারে একটি ভারী পাথর নিয়ে যাওয়ার। গ্রামের সবাই জানত যে এটি একটি অসম্ভব কাজ। সেই সময় এক যুবক অরুণ কৃষ্ণের কাছে এসে বলল, প্রভু, আমি এই প্রতিযোগিতায় অংশ নিতে চাই, কিন্তু সবাই বলছে আমি পারবো না। আমি কি সত্যি এই কাজটা করতে পারবো? krishna মৃদু হেসে বললেন, অরুণ, তুমি যদি নিজের উপর বিশ্বাস রাখো এবং পূর্ণ মনোযোগ দিয়ে কাজ করো, তবে কোনো কিছুই অসম্ভব নয়। নিজের শক্তির উপর ভরসা রাখো এবং শুরু করো। অরুণ কৃষ্ণের কথা শুনে সাহস পেল। সে নদীর কাছে গেল এবং পুরো মনোযোগ ও শক্তি দিয়ে পাথরটি তুলল। সে ধীরে ধীরে নদী পার করতে লাগলো। গ্রামের সবাই বিস্ময়ে তাকিয়ে রইল। যখন অরুণ নদীর ওপারে পৌঁছালো, তখন krishna তার কাছে এসে বললেন, দেখেছ অরুণ, নিজের উপর বিশ্বাস থাকলে এবং চেষ্টা করলে যে কোনো কাজ সম্ভব। তুমি শুধু নিজে ভয় আর সন্দেহকে দূরে সরিয়ে দাও। অরুণ বুঝতে পারল যে জীবনে সফল হতে হলে নিজের উপর বিশ্বাস রাখা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। সেই দিন থেকে অরুণ সবসময় নিজের উপর আস্থা রাখত এবং সব চ্যালেঞ্জ সফলভাবে মোকাবিলা করত। কৃষ্ণবাণী আমাদের শেখায় নিজের উপর বিশ্বাস রাখা জীবনের অন্যতম মন্ত্র। যদি আমরা আমাদের শক্তি ও ক্ষমতার উপর ভরসা রাখি, তবে কোনো বাধাই আমাদের থামাতে পারবে না। তৃতীয় উপদেশে প্রভু বলেন নিয়মিত যোগ ও ধ্যানের চর্চা করার জন্য। যোগ ও ধ্যান চিন্তামুক্ত মনোভাব গড়ে তুলতে সাহায্য করে। প্রতিদিনের ব্যস্ত জীবন থেকে কিছু সময় বের করে ধ্যানের মাধ্যমে মন শান্ত রাখুন।
এই ব্যাপারে একটি ছোট্ট গল্প বলা যাক। একদিন দ্বারকায় প্রভু শ্রীকৃষ্ণের সভায় বহু ভক্ত উপস্থিত ছিল। প্রভুর মুখ থেকে মহাজ্ঞান শোনার জন্য সবাই অধীর আগ্রহে অপেক্ষা করছিল। এক বৃদ্ধ ব্রাহ্মণ প্রণাম করে প্রভুকে জিজ্ঞাসা করলেন, হে মাধব, আমাদের জীবনে সুখ ও শান্তি কিভাবে আসবে? দুঃখ কষ্ট থেকে মুক্তি কিভাবে পাব? শ্রীকৃষ্ণ এক মৃদু হাসি হেসে বললেন, হে ব্রাহ্মণ, এই প্রশ্ন শুধু তোমার নয়, এটি প্রতিটি মানুষের প্রশ্ন। এর উত্তর লুকিয়ে আছে যোগ ও ধ্যানের চর্চায়। বৃদ্ধ ব্রাহ্মণ বিস্মিত হয়ে জানতে চাইলেন, প্রভু, যোগ ও ধ্যান এত শক্তিশালী কেন? কিভাবে এটি আমাদের জীবনে পরিবর্তন আনবে? শ্রীকৃষ্ণ তার মধুর কণ্ঠে বলতে শুরু করলেন, যোগ হলো সেই মাধ্যম যার দ্বারা তুমি তোমার শরীর, মন ও আত্মার মধ্যে সেতুবন্ধন স্থাপন করতে পারবে। যোগ তোমাকে শৃঙ্খলাবদ্ধ জীবনযাপনে সাহায্য করে, যা অস্থিরতাকে দূর করে। ধ্যান হলো আত্মার সাথে সংযোগের পথ। এটি তোমার মনকে শান্ত ও স্থির করে। যখন তুমি নিয়মিত যোগ ও ধ্যান করবে, তখন জীবনের প্রতিটি দুঃখ তোমার কাছে তুচ্ছ হয়ে যাবে। তখন এক যুবক জিজ্ঞাসা করলেন, প্রভু, যোগ ও ধ্যান করতে চাইলে কিভাবে শুরু করব? শ্রীকৃষ্ণ বললেন, প্রথমে প্রতিদিন সকালে একটি নির্দিষ্ট সময়ে বসো, শান্ত জায়গায় একটি আসনে বসে প্রার্থনা করো। এরপর তোমার শ্বাসের প্রতি মনোযোগ দাও। ধীরে ধীরে নিজের মনকে কোনো বিশেষ ভাবনা বা শব্দে কেন্দ্রীভূত করো, যেমন ওম। এইভাবে প্রতিদিন সামান্য সময় দিলেই তোমার মন বিশুদ্ধ হবে। তিনি আরও বললেন, এটি শুধু তোমার নিজের শান্তির জন্য নয়, তোমার চারপাশে সবার মধ্যে ইতিবাচক প্রভাব ফেলবে। ভক্তরা সবাই হাত জোড় করে প্রভুর কাছে কৃতজ্ঞতা প্রকাশ করলেন। শ্রীকৃষ্ণ হাসি মুখে বললেন, যোগ ও ধ্যান শুধু একটি অভ্যাস নয়, এটি আত্মার মুক্তির পথ। এর দ্বারা তোমরা আমাকে এবং সৃষ্টির মূল রহস্যকে অনুভব করতে পারবে। সেদিন থেকে দ্বারকার বহু ভক্ত নিয়মিত যোগ ও ধ্যানের চর্চা শুরু করলেন। ধীরে ধীরে তারা জীবনের সকল দুঃখ ও কষ্ট থেকে মুক্তি পেতে শুরু করলেন এবং প্রভুর প্রতি তাদের বিশ্বাস আরও গভীর হলো। শ্রীকৃষ্ণের এই অমৃতবাণী যুগ যুগ ধরে সকলের কাছে প্রাসঙ্গিক হয়ে রইল। চতুর্থ উপদেশে প্রভু বলেন, জীবনকে সহজভাবে গ্রহণ করতে শেখার কথা। krishna বলেছেন, জীবনের প্রতিটি ঘটনাই আমাদের শিক্ষার জন্য। জীবনের সমস্যাগুলোকে চ্যালেঞ্জ হিসাবে নিন এবং সেগুলোকে সহজভাবে গ্রহণ করার চেষ্টা করুন। এই ব্যাপারে একটা ছোট্ট কাহিনী না বললেই নয়। একদিন দ্বারকার এক নির্জন উদ্যানে প্রভু শ্রীকৃষ্ণ ধ্যানমগ্ন ছিলেন। তার উজ্জ্বল মুখমণ্ডলে এক অনির্বচনীয় শান্তি বিরাজ করছিল। সেই সময় এক যুবক, নাম তার অর্জুন, দুঃখে ভারাক্রান্ত হয়ে প্রভুর কাছে উপস্থিত হলো। অর্জুন বলল, প্রভু, আমি গভীর সমস্যায় আছি। আমার জীবনে সব কিছু যেন জটিল হয়ে উঠছে। যতই চেষ্টা করি ততই সব কিছু হাতছাড়া হয়ে যায়। আমি কি করব? শ্রীকৃষ্ণ এক মৃদু হাসি হেসে বললেন, অর্জুন, সমস্যার কারণ হলো তুমি জীবনের প্রতিটি ঘটনায় বেশি গুরুত্ব দিচ্ছ। জীবনকে সহজভাবে গ্রহণ করতে শিখো। জটিলতা তৈরি হয় তখনই যখন আমরা জীবনের স্বাভাবিক প্রবাহে বাধা দিই। অর্জুন অবাক হয়ে বলল, প্রভু, সহজভাবে জীবনকে গ্রহণ করার অর্থ কী? আমি তো বুঝতে পারছি না। শ্রীকৃষ্ণ তখন একটি গল্প বললেন তাকে। একবার এক কৃষক ছিল যার একটি ঘোড়া ছিল। একদিন ঘোড়াটি পালিয়ে গেল। প্রতিবেশীরা এসে বলল, তোমার তো বিশাল ক্ষতি হলো। কৃষক সহজভাবে উত্তর দিল, হয়তো ক্ষতি, হয়তো নয়। কিছুদিন পর ঘোড়াটি ফিরে এলো, সঙ্গে আরও একটি বুনো ঘোড়া নিয়ে এলো। প্রতিবেশীরা বলল, তোমার তো বিশাল লাভ হলো। কৃষক তখনও বলল, হয়তো লাভ, হয়তো নয়। একদিন তার ছেলে ঘোড়ায় চড়ে খেলতে গিয়ে পড়ে গিয়ে পা ভেঙে ফেলল। সবাই বলল, তোমার তো বড় দুর্ভাগ্য। কৃষক বলল, হয়তো দুর্ভাগ্য, হয়তো নয়। কিছুদিন পর সেনাবাহিনী এলো, যুদ্ধে পাঠানোর জন্য যুবকদের নিয়ে যেতে লাগলো। কিন্তু ছেলেটির পা ভাঙা থাকায় সে বাদ পড়ল। প্রতিবেশীরা আবার বলল, তোমার তো বিশাল সৌভাগ্য। কৃষক তখন শুধু হাসল। গল্প শেষ করে শ্রীকৃষ্ণ বলল, এই কৃষকের মতো হও অর্জুন। জীবন কখনোই এক রৈখিক নয়, সব কিছুই ঘটছে এক বৃহত্তর প্রেক্ষাপটের অংশ হিসাবে। তুমি যা ঘটছে তাকে নিয়ন্ত্রণ করতে পারবে না, কিন্তু তুমি কিভাবে তা গ্রহণ করবে সেটি তোমার হাতে। অর্জুন বলল, প্রভু, তাহলে কি দুঃখ ও আনন্দে একইভাবে আচরণ করতে হবে? শ্রীকৃষ্ণ উত্তর দিলেন, হ্যাঁ। জীবনকে সহজভাবে গ্রহণ করো। প্রতিটি ঘটনা তোমার জন্য একটি শিক্ষা। কিছু ঘটনার অর্থ তাৎক্ষণিক বোঝা যায় না, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে স্পষ্ট হয়ে ওঠে। অর্জুন প্রণাম করে বলল, প্রভু, আমি আপনার কথা মনে রাখব, জীবনকে সহজভাবে গ্রহণ করার চেষ্টা করব। শ্রীকৃষ্ণ হাসলেন এবং বললেন, হে অর্জুন, সহজভাবে জীবনযাপন করলে শান্তি স্বয়ং তোমার কাছে এসে ধরা দেবে। সেদিন থেকে অর্জুন জীবনের প্রতি তার দৃষ্টিভঙ্গি পরিবর্তন করল। সে প্রতিটি পরিস্থিতিকে সহজভাবে গ্রহণ করতে শিখল এবং ধীরে ধীরে তার জীবনে শান্তি ফিরে এলো। পঞ্চম উপদেশে প্রভু বলেন, ঈশ্বরের উপর অটুট ভরসা রাখতে শেখো। কৃষ্ণবাণীতে ঈশ্বরের উপর সম্পূর্ণ ভরসা রাখার গুরুত্ব উল্লেখ করা হয়েছে। যখন আমরা বুঝতে পারি যে সব কিছু ঈশ্বরের পরিকল্পনারই অংশ, তখন চিন্তা আমাদের জীবনে প্রভাব ফেলা বন্ধ করে। একদিন বৃন্দাবনের এক তরুণ গোপাল নাম তার শ্যামল। শ্রীকৃষ্ণের কাছে এসে প্রণাম করে বলল, প্রভু, আমার জীবন খুব অনিশ্চিত মনে হচ্ছে। দিন দিন সমস্যাগুলো যেন আরও বেড়ে চলেছে। আমি মনে করি ঈশ্বর আমার প্রার্থনা শুনছে না। আমি কি করব প্রভু? প্রভু শ্রীকৃষ্ণ একটি শান্ত হাসি হেসে বললেন, শ্যামল, তুমি কেন মনে করো যে ঈশ্বর তোমার পাশে নেই? তিনি সর্বদা তোমার সঙ্গে আছেন, শুধু তোমার বিশ্বাস ও ধৈর্যের অভাব আছে। শ্যামল বলল, প্রভু, আমি অনেকবার প্রার্থনা করেছি কিন্তু ফল পাইনি। বিশ্বাস দিন দিন কমে যাচ্ছে আমার। শ্রীকৃষ্ণ একটি ছোট গল্প বললেন তখন তাকে। একদিন এক কৃষক তার ক্ষেতের কাজ করছিল। হঠাৎ প্রবল বৃষ্টি শুরু হলো। কৃষকের বাড়ি দূরে ছিল, তাই আশ্রয়ের জন্য একটি বটগাছের নিচে দাঁড়ালো। গাছটি পুরনো ছিল এবং ঝড়ের কারণে প্রায় ভেঙে পড়ার মতো অবস্থায় ছিল। কৃষক খুব ভয় পেল, কিন্তু তখনও সে গাছের নিচেই দাঁড়িয়ে রইল, কারণ তার গাছের উপর অটুট ভরসা ছিল। ঝড় থেমে গেল আর গাছটি তাকে নিরাপদে রাখল। শ্যামল জিজ্ঞাসা করল, প্রভু, এই গল্পের সঙ্গে ঈশ্বরের উপর ভরসার কি সম্পর্ক? শ্রীকৃষ্ণ বললেন, যেভাবে কৃষক ঝড়ের সময় গাছের উপর ভরসা রেখেছিল, সেভাবে তোমাকে ঈশ্বরের উপর ভরসা রাখতে হবে। ঝড় যতই প্রবল হোক, ঈশ্বর তোমাকে রক্ষা করবেন। কিন্তু তুমি যদি মাঝপথে ভরসা হারাও, তখন সমস্যা বাড়বে। শ্যামল প্রশ্ন করল, প্রভু, যদি আমি ভরসা রাখতে পারি তাহলে কষ্টগুলি কি কমে যাবে? শ্রীকৃষ্ণ উত্তর দিলেন, কষ্ট হয়তো থাকবে, কিন্তু তুমি সেই কষ্টকে সহজে গ্রহণ করতে পারবে। ঈশ্বর কখনোই তার ভক্তদের ছেড়ে যান না। তিনি আমাদের পরীক্ষা নেন, কিন্তু কখনোই আমাদের ধ্বংস করেন না। যখন তুমি অটুট ভরসা রাখবে, তখন ঈশ্বর তোমার পথ সহজ করে দেবেন। শ্যামল বুঝতে পারল এবং প্রভুকে প্রণাম করে বলল, প্রভু, আমি ঈশ্বরের উপর বিশ্বাস রাখব এবং ধৈর্য ধারণ করব। আমি জানি তিনি সর্বদা আমার মঙ্গলের কথা ভাবেন। শ্রীকৃষ্ণ হাসি মুখে বললেন, শ্যামল, বিশ্বাসই তোমার সবচেয়ে বড় শক্তি। যেই দিন থেকে তুমি ঈশ্বরের উপর অটুট ভরসা রাখতে শিখবে, সেই দিন থেকে তোমার সমস্ত ভয় ও সংশয় দূর হবে। সেদিন থেকে শ্যামল তার জীবনে প্রভুর কথাগুলো পালন করতে লাগলো। ধীরে ধীরে সে বুঝতে পারল ঈশ্বর তাকে সত্যিই সব সময় রক্ষা করেছেন এবং জীবনের প্রতিটি মুহূর্ত তাকে সঠিক পথে নিয়ে যাচ্ছে। চিন্তা থেকে মুক্তি পাওয়া সম্ভব যদি আমরা কৃষ্ণবাণীর এই গুরুত্বপূর্ণ উপদেশগুলি মেনে চলি। জীবনকে সরলভাবে গ্রহণ করুন, নিজেকে ভালোবাসুন এবং ঈশ্বরের উপর ভরসা রাখুন। এভাবেই চিন্তামুক্তভাবে জীবনযাপন করা সম্ভব। কৃষ্ণের বাণী আমাদের চিরকাল পথ দেখাবে যদি আমরা বিশ্বাস ও প্রেমের সঙ্গে তাকে অন্তরে গ্রহণ করি। দর্শক বন্ধু, যদি আপনাদের এই ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট সেকশনে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। শ্রীকৃষ্ণের আশীর্বাদ সর্বদা আপনাদের উপর বিরাজিত থাকুক। জয় শ্রীকৃষ্ণ। radheradhe.